দেখেছো দেখেছো অবস্থা, রবিবার, আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে সানডে, মানে ছুটির দিন। আর ড্রাইভার আজকে বউ, আর আমি পিছনে মজা করে বসে পড়েছি। আর বউ মারছে হরেন, মারবো আমি হরেন, বউ মারছে হরেন। এই করতে করতে দুজনা বাজারে চলে গেলাম।
এই যে মাছালা কিছু বলবে, কি হয়েছে, কি মাছ নেবো?
বোয়াল রে বোয়াল।
বলছে বোয়াল নিতে। আমি বললাম দেখো সামনে তোমার শাশুড়ির স্বাদ, তা তুমি ওই বোয়াল মাছটা স্বাদে খাইও, কারণ লোকে তো ধরো ইলিশ, রুই, কাতলা এসব কিছু খাওয়ায়, তা তুমি, আমি পয়সাটা দিয়ে দেবো, বোয়াল মাছটা তুমি রেখে দাও, সামনে তোমার শাশুড়ির স্বাদ তুমি খাইও, ঠিক আছে? দিচ্ছি, দাঁড়াও, আমি অত ব্যস্ত হচ্ছে কেন? লোকের ভালো দেখতে পাই না ভাই, লোকের ভালোটা মানে খারাপ করে আমরা খাই। এই যে খাসির মাংস, হ্যাঁ, আমার বাড়িতে ঠাকুরঘর, আমার দোতলা, আমার পিসি, এগুলো সব লোকের খারাপ করে আমি করেছি। বিশ্বাস হয় না জিজ্ঞাসা করো কাকিকে। কি?
হ্যাঁ, সবার হচ্ছে খারাপ করে আমরা ভালো মন্দ
এইসব করেছি, ভালো মন্দ খাই খাসির মাংস। আর দাম কম এখানে, 400 টাকা কেজি খাসির মাংস, কি আর কম যেখানে কাকু সেখানে।
চলে আসলাম একটু সবজি নিতে, হালকা পাতলা সবজি, ওটা আবার কালকে হবে তো, কাল আবার সোমবার, আর আজকে রবিবার, একটু মজা করে খাবো নতুন নতুন জিনিস আর মোটা মোটা, আর হজম করার জন্য শশা ভাই নিতেই হবে, কিছু করার নেই। বাজার কম বেশি করা হলো, চলে আসলাম বাড়িতে। আমি তো বাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে গেছি, কারণ মোটরসাইকেল লাগছিল হাওয়া, আর আমি ঘুমিয়ে গেছিলাম। কখন যে বাড়ি চলে আসলাম আর টের পাইনি। বউ ডাকছিল, আমি তো টের পাচ্ছিলাম না, হট করে টের পেলাম যে আমি বাড়িতে চলে এসেছি। দিয়ে নেমে পড়লাম। বউ আমাকে জাগালো থেকে ঘুম থেকে, আমার খুব রাগ হলো, এর জন্য আমি বউকে দিলাম একটুখানি ঠেলা মেরে বেলা করে। দিয়ে বউ আস্তে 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 গাড়িটা ওঠালো, বউ তো রেগে গিয়েছে, গাড়িটা উঠিয়ে বাজারের ব্যাগটা কি করলো আমার সামনে দিয়ে দিল।
পাকাচ্ছি আমি খাসির মাংস, এখান থেকে আমরা সবাই খাবো কিছু কিছু অংশ। আজকে বাজারে গিয়া হইলো আমার 1400 টাকা ধ্বংস। হ্যাঁ গো হ্যাঁ, গরম কড়াইটা চাপাই, এই চাপালাম আমি উনুনে কড়াই। এই সোশ্যাল মিডিয়াতে কম বেশি আমি করেছি একা একা লড়াই, তাই তো করি বড়াই। আর বলো না বন্ধুরা, আজ রবিবার ছুটির দিন, এই সোশ্যাল মিডিয়াতে থাকতে থাকতে এসেছিল আমার জীবনে দুটো নাগিন, তারা বাজালো এমন বিন,
হারাম করলো আমার নিন। আরে কাকু এখনো মানুষ চিন। পেঁয়াজ আদা রসুন খাবে নাকি তোমরা? চলে আসো। ক্যামেরাম্যান একটু সামনে আসো দেখি। এই দেখো, এগুলো এগুলো সবই আমরা লোক ঠকানো, বুঝলে তো? হ্যাঁ, লোকে দান করেছে, আমরা সেই দানের পয়সায় সব করেছি, খেয়ে খাবো, এই জন্যই তো দেখবা। আরে শাক বাদ দাও তো ওসব কথা, তোমরা কি খাবা? খেলে চলে আসো। কোথায় বলো তো? আমাদের এখানে ভালো হোটেল আছে, হোটেলে। এখানে না, কারণ এগুলো সব গোনা গোনা, আর আমি তো একটু খাই ভালো তো, এর জন্য না আমি বাজারের দিকে নিজে হাতে করে নিয়ে এসেছি, তোমরা তো দেখেছো। কিন্তু তোমরা যদি খাও তাহলে আগের দিন বলবে, পয়সা দিয়ে যাবে অনলাইনে, ফোন পে আছে আমার, নাম্বারটা বলবো? থাক।